আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আপনারা ভালো আছেন তো? হঠাৎ করেই আমরা সবাই মিলে রুমের বা বাসার আড্ডা দিচ্ছিলাম। যেমন ধরুন তখন রাত বারোটা, সাড়ে বারোটা কি একটা হবে। কি করা যায়, একটা মেয়ে নতুন আসছিল, ও ছোট ছিল, ওর সাথে একটু ইজি হওয়ার জন্যই আমরা অনেকক্ষণ গল্প করতেছিলাম। কি করা যায় ভাবতেছিলাম। হঠাৎ করে এই রাত্রেবেলা আমার কিছু ঝাল কিছু খেতে ইচ্ছা করলো। ও বললো ফুচকা খাওয়া যাক, কিন্তু আমাদের বাসায় তো কিছু নেই, কালকে আমরা ফুচকা খাবো বাইরে গিয়ে, এরকমেরই প্ল্যান হলো। তো ও বললো আপু বাহিরে ফুচকা আমার খেতে ভাল লাগে না, বাসায় তৈরি করি। যেমন কাজ, আমরা বিকালবেলা সব রকমের বাজার করতে বের হয়ে গেলাম, করলামও, কিন্তু ফুচকার ঝালটা একটু বেশিই দিলাম। ঝাল ছাড়া কি ফুচকা চলে বলুন? ফুচকা তেমনও ঝাল দেইনি, কিন্তু ও যে একটুও ঝাল খেতে পারে না সেটা আমাদের জানা ছিল না। ও তো খেতে পারলো না, আমি সব খেয়ে নিলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।